অবশেষে চলে আসলাম আমি লালমনিরহাট জেলা হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়ন, যেটা হচ্ছে আপনার তিস্তা ব্রিজ বলে। এটা এটা কিন্তু আবার অবশ্য পড়ছে আপনার দোয়ানি, ডালিয়া দোয়ানি ব্রিজের দিক। তো আমরা চলে আসলাম ঢাকা শহর থেকে। আমার অফিসের বস আছে এবং দুলাভাই আছে, তাদেরকে সাথে নিয়ে ঘুরতে আসলাম। আর বিশেষ করে একটা বলো যে এত পরিমাণে পানি, এটা আমি কল্পনা করতে পারি না। পরে শুনি যে গড্ডিমারি ইউনিয়নে কিছু বাড়ি আসলে ভেঙে গিয়েছে। তো আল্লাহ মাফ করুক। আমি ঘুরতে আসছি সেটা অনেক মোটামুটি আজকে শুক্রবার ছিল, মোটামুটি ভালো লোক ছিল, কিন্তু এত সুন্দর পরিমাণে ভিউ যেটা আপনারা আসতেই দেখতে পাবেন।
না, এমনি এমনি ঘুড়ি মারি দেয়।
যে আমরা শুরুতে ঢুকলাম, তারপর এই যে এই সাইডে বরাবর এসে গাছ বাগান যেটা বলে, এই গাছ বাগানে ঢুকলে অনেক সুন্দর লোকেশন। তার পুরো এরিয়াটা একটু দেখেন যে এত পরিমাণে পানি বাড়ছে, কত সুন্দর দেখা যাচ্ছে। কিন্তু আসলে সুন্দর দেখা গেলেও অনেক মানুষের ক্ষতি কষ্ট হচ্ছে। তো কী করবেন, আমরা তো ঘুরতেই আসছি। এখন এই মুহূর্তটা দেখার জন্য আমরা অনুভব করতেছি, শহর থেকে ঘুরতে আসছি যেহেতু। তারপর মোটামুটি সব এরিয়া দেখা শেষ, এখন শেষের পথে আমরা চলে যাব। টাটা।